সকালবেলা আনাস ও আদিবা স্কুল ইউনিফর্ম পরে রওনা হচ্ছে। আনাস খুশি হয়ে আদিবাকে বলল, আদিবা, আজ আমরা দুজন একসাথে স্কুলে যাচ্ছি। হ্যাঁ, কিন্তু রাস্তা পার হওয়ার সময় আমাদের খুব সাবধান থাকতে হবে। মা সবসময় বলেন ফুটপাত দিয়ে হাঁটা রাস্তার মাঝে নয়। ঠিক বলেছি আন্টি, গাড়িগুলো খুব দ্রুত চলে, সাবধান না থাকলে বিপদ হতে পারে। এই যে জেব্রা ক্রসিং, এখন কি করতে হবে? প্রথমে ডানে, তারপর বামে, আবার ডানে তাকাও। যদি কোনো গাড়ি না আসে তখনই পার হও। তাহলে বন্ধুরা, আমরা কি শিখলাম? চলো সবাই একসাথে ছন্দে ছন্দে বলি। আগে তাকাও ডানে, তারপরে তাকাও বামে, আবার একবার ডানে যাও। গাড়ি নেই তাহলে যাও। দেখো, নিরাপদভাবে চললে কত সহজেই স্কুলে চলে আসা যায়। হ্যাঁ, আর নিরাপদভাবে চলা মানে নিজের ও অন্যের জীবনের প্রতি দায়িত্বশীল হওয়া। চলো বন্ধুরা, আমরা সবাই একসাথে বলি, সবাই যদি নিয়ম মেনে রাস্তা পার হয়, দুর্ঘটনা কমে যাবে আর আমাদের পথ হবে নিরাপদ।